তো প্রথম কথা, আমি তো প্লেয়ার, তো এটা স্প্যানিশদের না একটা স্বভাব। আমার মনে হয় কোচটার মাথা ফাথা খারাপ আছে হয়তো। যখন টিম যখন এরকম রেজাল্ট, তখন সঙ্গে সঙ্গে একজনকে ঘাড়ে বন্দুক লাগিয়ে চালিয়ে দিলাম, এরকমই ওর মানসিকতা। তো আমার আমার মনে হয় এগুলো ঠিক না। সন্দীপ নন্দীর ওপর এরকম ভাবে যে কথাগুলো বলেছে, বা সন্দীপ নন্দীর প্রথম কথা আমি যা দেখলাম বা শুনলাম, সন্দীপ নন্দী নাকি ক্ষমা চেয়েছে। প্রথম কথা, সন্দীপ নন্দীর তো ক্ষমা চাওয়া উচিত হয়নি। সন্দীপ নন্দী ওকে প্রস্তাব দিয়েছিল যে আগে এরকম এরকম সিচুয়েশন হয়েছিল যেখানে দেবজিৎ অনেক সেভ করেছে, সেই পরিপ্রেক্ষিতে তোকে বলা। এবার কোচকে খেলাবে কি খেলাবে না এটা কোচের ব্যাপার। সেখানে তো সন্দীপ যা সাজেস্ট করেছে কোচ খেলিয়েছে, কিন্তু সেখানে সন্দীপকে এরকম ভাবে বলা আমার মনে হয় এটা খুব বাজে কাজ করেছে। এটা আমরা আমরা এটা কেউই মেনে নিতে পারবো না। আর এগুলো আমাদের মনে হয় এবার কড়াভাবে প্লেয়ারদের প্রতিবাদ করা উচিত। ও কার সম্বন্ধে বলছে? ও আমাদের দেশে পয়সা কামাতে এসছে। ওর যদি এত ভালোই কোচ হতো তাহলে ও নিজের দেশে কোচিং করাক না। তুমি আমাদের দেশে এসে আমাদের এখানকার প্লেয়ারদেরকে তুমি ছোট করবে, যে দেশের হয়ে এত ম্যাচ খেলেছে। এইগুলো আমার মনে হয় ইমিডিয়েট ক্ষমা চাওয়া উচিত। আর আমার মনে হয় টিমের মধ্যে কোথাও একটা পলিটিক্স হচ্ছে। আর নিশ্চয়ই আমার মনে হয় আহ East Bengal এর কোচ, তারা জানি, আমার ওনার নাম করতেও আমার গায়ে লাগে। আমার মনে হয় কোথাও ওর একটা কোনো গোলকিপারকে কোচকে নিয়ে আসার চেষ্টা করছে সন্দীপকে সরিয়ে। দেবজিতের যদি তুমি পারফরমেন্স দেখো টাইব্রেকারে বা পেনাল্টি শুট আউটে তুমি যদি দেখো, দেবজিৎ কিন্তু সবার দিক থেকে আমি এগিয়ে রাখি। হ্যাঁ, দেবজিৎ কিন্তু এর আগেও মানে মানে এটিকের হয়ে তুমি দেখো এখানে কিন্তু অনেক সেভ করে টিমকে জিতিয়েছে, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের Sandip Nandy বলেছিল যে কোচ সাজেস্ট করেছিল, ওকে বলেনি যে একে নামাও, যে এই প্লেয়ারটাকে আপনি দেখতে পারেন টাইব্রেকারে। এবার কোচ যদি তাকে নামায়, ইভেন তুমি বিশ্বাস করবে না, কোচ সবার সামনে সেখানে দেবজিৎকে গিয়ে বলছে তোমাকে যে চান্স দিচ্ছে এটা কিন্তু তোমাকে কাজে লাগাতে হবে, প্রমিস করতে হবে, যদি যেতে হবে। এগুলো কোনো কথা হলো? কোচ কি করবে? পিঠে হাত দিয়ে বলবে যাও ম্যাচটাকে জিতিয়ে আনো বা বের করে আনো। এই আমার মনে হয় কোচের মাথা ফাথা খারাপ হবে। শোনো, যেসব সমর্থকরা, আমি আবার বলছি, যেসব সমর্থকরা সন্দীপ নন্দীর পেছনে লাগছে বা এ লাগছে, আমি তোমাকে একটা কথা বলে দিই, সন্দীপ নন্দীর পারফরমেন্স যদি দেখো খেলার টাইমে, ও East Bengal ক্লাবে যেটা সম্মান এনে দিয়েছে, এগুলো ওদেরকে ভুলে গেলে চলবে না। আজকে না কাছ থেকে শুরু করে অনেক ট্রফি দিয়েছে Sandip Nandy. সেখানে অস্কারকে জিজ্ঞেস করো গত বিগত এক বছরে কি ট্রফি দিয়েছে East Bengal কে? কিচ্ছু দেয়নি, কোনো ট্রফি দিতে পারেনি। সেখানে সমর্থকদের আমি বলবো ফরেনারদের গুছাটা বন্ধ করতে।